আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই মজার কদবেলের টক ঝাল মিষ্টি আচারের recipe শেয়ার করব। আর এই আচার তৈরি করে আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিডিও ভালো লাগলে দেখতে আমার সাথেই থাকুন। প্রথমে এখানে আমি বড় সাইজের 3টি কদবেল নিয়ে এখন কদবেলগুলিকে মাঝখান দিয়ে এইভাবে ফাটিয়ে নিয়ে চামচ বা ছুরির সাহায্যে ভিতরের অংশগুলি সব ভালো মতো বের করে নিতে হবে। কদবেলের ভিতর থেকে সব অংশগুলি বের করে নিয়ে হাত অথবা এইরকম ম্যাশারের সাহায্যে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে, যাতে কোথাও কোনো দানা না থাকে। আর ম্যাশ করার সময় ভিতরে আঁশ থাকলে সে আঁশগুলি ফেলে দিবেন। এখন এই কদবেলের মিশ্রণটা সাইডে রেখে আমি চুলায় চলে যাব। এবার চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে 1/3 কাপ সরিষার তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিব 3টি শুকনা মরিচ, এরকম কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন, 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে মশলাগুলিকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। মশলাগুলি এইরকম হালকা গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পরে আগের থেকে ম্যাশ করে রাখা কদবেলের মিশ্রণ দিয়ে এই তেলের মধ্যে 1 থেকে 2 মিনিটের মতো ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখানে কিছু মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি আমি বিট লবণ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো এবং ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া 1/4 চা চামচ। এই মশলাগুলি দিয়ে কদবেলের মিশ্রণের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন এখানে আমি 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে এখন এই সব একসাথে করে ভালো মতো কষিয়ে নিব। এখানে কোনো পানি ব্যবহার করা হবে না, তাই এখানে আমি ভিনেগার দিয়ে এই কদবেলের মিশ্রণের সাথে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ বা স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, কারণ কদবেলটা কতটা টক তার উপরে ডিপেন্ড করে এখানে চিনিটা দিয়ে দিবেন। চিনিটা দেওয়ার পরে চিনিটা গলে এই কদবেলের মিশ্রণটা কিন্তু আগের থেকে বেশ পাতলা হয়ে যাবে। এখন এই মিশ্রণটাকে কয়েক মিনিট অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে চিনির পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে আপনারা চাইলে চিনির পরিবর্তে আখের বা খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। চিনির পানিটা শুকিয়ে আচারটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন একদম শেষের দিকে এখানে দিয়ে দিব হাফ চা চামচ করে চিলি ফ্লেক্স এবং আচারের মশলা। আর এই আচারের মশলার recipe অলরেডি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আচারের মশলা দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই কিন্তু আচারটা একদম রেডি।
এখন আচারটা হয়ে গিয়েছে, এখন আমি একটি পাত্রে তুলে নিব। আর এখানে টক ঝাল মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এই আচারটা বেশি করে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন বছর জুড়ে। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।